নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব, বেগুন চপ। এবার কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে একটা বেগুন লাগছে, তার সাথে ছুরি আর দুটো ডিম, লবণ এক চামচ, হলুদ এক চামচ, বেসন অল্প আর সাদা তেল আছে এর ভিতরে। এবার কিভাবে কাটতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো বেগুনটা কিন্তু এইভাবে আমি কেটে নেবো পিস পিস করে। দেখো বেগুনটা কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখো বেগুনটা খুব সুন্দর পিস পিস করে নিচ্ছি। এবারে আবার এই ধার দিয়ে কেটে নেবো বেগুনটাকে, কি সুন্দর পিস পিস করে ছুরি দিয়ে। একটা তক্তা লাগবে, আমি বেলুন চাতের উপরে কেটে নিই। দেখো বেগুন যে চপটা হবে ডিম দিয়ে, দেখো এইভাবে বেগুন কেটে নিয়েছি। দেখো এই ডিমটাকে আমি একটু পরিমাণ দেখে একটু লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দুটো ডিম আর একটু হলুদ। আর বেগুনটা দেখো খুব সুন্দর, হ্যাঁ আমি কেটে এক্ষুনি ধুয়ে নিয়ে এবারে এর সাথে আমি এক চামচ একটু লবণ মাখিয়ে দেবো। এই লবণটা খুব সুন্দর করে মাখিয়ে করে আমি পাঁচ মিনিট রেখে দেবো। লবণটা সুন্দর করে মাখিয়ে রাখলে বেগুনটা বেশ নরম হয়ে যাবে। মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিচ্ছি। আর দেখো ডিমটাকে আমি লবণ হলুদ দিয়ে এইভাবে আমি ফাটিয়ে নিচ্ছি। দেখো এই বেগুনটা কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি তো ডিম ফাটা হয়ে গেছে। এই পরিমাণ দেখে বেসন, তার সাথে আমি ছোটো চামচে পরিমাণ দেখে একটু হলুদ নিয়েছি, একটু এবারে লবণ একটু পরিমাণ দেখে আমি পরিমাণ দেখে জল দিয়ে দিচ্ছি। বেসনটা ফাটিয়ে নেবো। দেখো বেসনটা খুব সুন্দর ফাটা হয়ে গেছে। আর আমি একটা ছোটো টমাটো নিচ্ছি, টমাটোমের পিসগুলো বীজগুলো ফেঁকে দিতে হবে। আমি এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি। এইবারে দেখো বেগুনটা কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। আমার বেসন মা হ্যাঁ এইভাবে আমি বেসনগুলো মাখিয়ে দেবো। বেসন মাখিয়ে দিয়ে বেগুনের যে চপটা হবে বেসন মাখিয়ে দিচ্ছি এইভাবে।
এইভাবে আমি দু দিক দিক দু দিক দিয়ে মাখিয়ে দেবো। এই বেগুনের চপ খেতে হলে কিন্তু পরিমাণ মতন একটু বেসন নিবে, ডিম নিবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, মচমচ করবে। এটা অত বেশি বেসনে এত চপ করতে হবে না, তার সাথে দুটো ডিম মাখে, দুটো ডিম থাকলে খুব সুন্দর হবে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। দেখো বেগুনের যে চপটা হবে আমার বেসন কমপ্লিট করে মাখা হয়ে গেছে। এবারে ওইখানে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো গ্যাসটা জ্বেলে দিচ্ছি, কড়াটাও বসিয়ে দিচ্ছি। বেগুনের চপটা করব, আমি কিন্তু অল্প সাদা তেল দিয়েছি আর সরষের তেলটা পরিমাণ দেখে দিয়ে দিচ্ছি। দেখো দু রকম তেল দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কিন্তু টমাটোগুলো কিন্তু পাড়কে রেখে দিয়েছি। এবারে আমি এক পিস বেগুনটা তেলে তুলে দিচ্ছি। এটা কিন্তু উল্টে দিয়েছি। এইবারে সামনে ধারটা একটু তেলে ডিবি রাখতে হবে আর গ্যাসে গ্যাসটা একটু কমিয়ে রাখতে হবে। বেগুনটা কিন্তু আমি এইভাবে উল্টে দিচ্ছি। বেগুনটা একটু ভাজতে সময় যাবে। এই বড় বেগুন দিয়েছি, এর সাথে দুটা ডিম লাগবে। আমি ফুল গ্যাস চালিয়ে দিচ্ছি। বেগুনটা কিন্তু লাল হয়ে আসছে। বেগুনটা লাল হয়ে গেলে আমি ডিমটা দিয়ে দেবো। বেগুনটা যে হয়ে আসছে কিন্তু আর খুন্তি দিয়ে উল্টিতে হবে না। বেগুনে যে ডাঁটি আছে এই ডাঁটি ধরে উল্টে দিলে খুব সুন্দর হয়ে যাচ্ছে। দেখো বেগুনটা কিন্তু হয়ে গেছে। আমি এরপরে দেখো আমি ডিমে কিন্তু দুটা কাঁচা লঙ্কা ফাটিয়ে রাখছি, কুচি গোল গোল করে ছোটো ছোটো করে কেটেছি।
এইবারে আমি ডিমটা দিয়ে দেবো। দেখো আমি কিন্তু ডিমটা এরপর দিয়ে দিচ্ছি। এবার যে টমাটমগুলো আছে আমি এক পিস করে বসিয়ে দিচ্ছি টমাটমটা। টমাটমটা বেসন লাগিয়ে দিয়ে গরম গরম ভাতে খেতেও ভালো লাগবে, মচমচ করবে। টমাটম দেওয়ার পরে আমি কিন্তু বেগুনের ডাঁটিটা এইভাবে ধরে নিচ্ছি, বেগুনের ডাঁটি দিয়ে উল্টে দেবো। দেখো খুব সুন্দর হয়েছে। হুম, একটু এই বেগুনের চপটা করতে হলে একটু ডাঁটি রাখবে, উল্টিতে সুবিধা হবে। বড় বড় কিন্তু রেস্টুরেন্টে কিন্তু এই খাবারটা, এই রেসিপিটা পাবে না কিন্তু। দেখো বেগুনের কালারটা খুব সুন্দর হয়েছে। এবারে হয়ে গেছে, আমি তুলে নেব। এইখানে কিন্তু ডিম দিয়ে বেগুনের চপটা কমপ্লিট হলো। হ্যাঁ, এখানে কিন্তু বেগুনের চপটা কমপ্লিট হলো। এবারে আমি ওইখানে দেখিয়ে দিচ্ছি, চলো। হ্যাঁ, ছাঁকনিতে ছেঁকে রাখবে, জলটা ঝরবে।
এইখানে আমি তুলে দিচ্ছি, আর যে এক পিস আমি যে কড়াই দিয়ে দিচ্ছি।
দেখো ডিম দেওয়া বেগুনের চপটা এইখানে কমপ্লিট হলো। ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।